তো দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যদিও তেমন ভালো না, একটু পরে জানতে পারবেন আমার কি হয়েছে, ভিডিওর মাধ্যমে বলে দিব। তো কি হয়েছে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব। তো সকাল থেকে তো আর শুরু করতে পারলাম না, সকালে নাস্তা করতে করতে অনেক লেট হয়ে যায়, তাই নাস্তা বানানো সময় বা বেশিরভাগ নাস্তাই কিনে আইনা খাই আর কি, আমরা বানাই না, কমই বানাই যেহেতু দুইজন মানুষ। তো দেখতে পারতেছিলেন প্রথমে আমি মূলা, তারপর বেগুন, ফুলকপি এগুলো কেটে নিয়েছি আর আলু সিদ্ধ দিয়ে রাখছি, এটা আমার হাজব্যান্ড একটু সিলাই দিব। তো এদিকে দুইজন মানুষ যেহেতু, আমি তো মাছ খাই না, অনেকে জানেন আবার অনেকে হয়তো জানেন না। আমার হাজব্যান্ড শুধু মাছ খায়, সেও তেমন খায় না, আর ছেলে তো একবারে খাইতেই চায় না। তারপরেও দুই পিস মাছ দিয়ে দিলাম, তো তোরা বাজি করে নিয়েছি রান্না করার জন্য। তো এখানে আবার আমি পেঁয়াজ টেয়াজ ভাজতাছি আর কি, তরকারিটা যেহেতু রান্না করবাম। আমার এটা অনেক পছন্দের খাবার, কারণ কালকে দিন পর থেকে আর হয়তো কয়েকদিন ভাত খেতে পারবো না, সেই জন্য আমার জামাই শীতকাল যেহেতু পড়ে গেছে, একটু একটু আমার পছন্দের তরকারিগুলো নিয়ে আইছে। মানে আমার যেহেতু পছন্দ, সে ভাবতেছে যে 2-4 দিন যদি না খাইতে পারি, আমার মনে চাইবো তারা যদি খায়, সেজন্য আজকে আনছে আমার, যাতে আমি যতটুকু মন চায় খাইতে পারি। তো সবগুলো আবার সুন্দর করে ধুয়ে আমি একটার মধ্যে রাখছিলাম। আর ফুলকপি কাটার সময় সবসময় একটু বেশি পানির মধ্যে আমি ভিজায় রাখি, কারণ ভিতরে পোকা টোকা থাকলে এটা বাইরে হয়ে যাবো গা, তেলে আর কোনো ভয় থাকে না আর কি। তো আজকে তরকারি ছাড়া লবণ রান্না করতেছে, আসলে সরি সরি, মানে ভুল হয়ে গেছে আমার, তরকারি না, লবণ ছাড়া তরকারি রান্না করতেছিলাম। তো এদিকে ভাবতাছি যেহেতু অপারেশনে চলে যাব, তো বিছানার চাদরটা একটু উঠাই এলাই, এটা ধুয়ে ধুয়ে আর একটা বিছাই, তো এটা ধোয়ার জন্য একটু ভিজাই আলছিলাম আর কি। কইতারইন অনেকে যে অসুস্থ, তারপরে আপনার কাজ করতে হয়, এটা কোনো কথা না, আমি করি না, আমার জামাই আমার অনেকটা সাহায্য করে, তারপরে মাঝে মাঝে একটু টুকটাক কাজ করতে হইব, কইয়ে লাভ নাই গিয়া। তো ভিজায় তো দিছি, এটা আমার জামাই ধুইব, আমার আর ধুইতে হয় না, খালি একটু যে ভিজাইছি নিজ দায়িত্ব, তো এটাই তো তরকারিটার মধ্যে পরে আমি চাইকে দিই যে লবণ দিছি না, এই কারণে তো তরকারিটি সিদ্ধ হইতাছে না। পরে আবার একটু লবণ দিছি, লবণ দেওয়ার পর তরকারিটা একবারে মিশে গেছে। আর এটি হচ্ছে ডাইলের বড়ি, এটি গতবারের আমরা বাড়ির থেকে দিছি না, এগুলো এখন আর কয়েকটা আসিন বাজ্যা আমি দিয়ে দিলাম। তো এনে কয়েকটা মরিচ বাজ্যা নিতাছি, কারণ প্রথমে আপনারা দেখছেন যে দুইটা কলা সিদ্ধ দিছি, আজকে কলা সিদ্ধ দিছি মানে কলা ভর্তা খায় আমার হইছে গা যে তরকারিটা আর কি। তো ভর্তাটা এখন আমি মাখায় নেম। তো মরিচটি আর পেঁয়াজটি একটু বাজ্যা নিছি, আসলে কাঁচা পেঁয়াজ দিয়ে খাইতে আমার ভালো লাগে না, যদিও কাঁচা পেঁয়াজ খাওয়া ভালো না, ঠিক আছে, অনেকের কাছে শুনছি আর কি। তো ভর্তাটা মাখানো আমার শেষ। এইদিকে আমার তরকারিটা হয়ে গেছে, কারণ বিকাল হয়ে যাইতেছে, এখন আবার আমার ডাক্তারের কাছে যাইতে হইব। কি আর করবাম, রেডিমেডি হয়ে গেছি, ওই ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কাছে গিয়ে সিরিয়াল দিয়ে তো বুঝতেই হারেন কতক্ষণ যে বয়ে তখন লাগে, হেডার কওয়ার মতো না। কি আর করবাম, কোন সাথে আমাদের একটা বেওয়াই আছেন, আমার জামাইয়ের বেওয়াই আর কি, মানে সে বেওয়াই মানাইছে, সে বেওয়াইরে লইয়ে গেছে, যে বেওয়াই এখানে দাঁড়ায় রয়েছে, কথা কইতাছে আর কি, উনার পরিচিত আর কি, এই হসপিটালে অনেক ডাক্তার দেখাইছি, আমার হাতে তো ফাইল দেখতেই আছেন। আর আমার ছেলে তো কি আর কইম, ফুলাফান পাইলে তার আর কিচ্ছু লাগে না, মারেও ভুইল্লা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।